আর এই সাইকেলটা এমন একটা সাইকেল যেটা চাকাটা যন্ত্রণা দিবে না, পুরোটাই মোটরসাইকেলের দিবে না এবং আপনার স্পোক পরিবর্তন করা লাগবে না।
পুরোটা
ইভেন চাকার মধ্যে ব্যারিং লাগা লাগানো আছে, একদম ব্যারিং লাগানো আছে ভিতরে।
চাকার ভিতরে বেয়ারিং থাকে। হিরো ব্র্যান্ড, হিরো ব্র্যান্ড মানেই কিন্তু হচ্ছে সাইকেলের জগতের একটা রাজা ব্র্যান্ড।
হ্যাঁ, হিরো ব্র্যান্ড।
এটা হচ্ছে
হ্যাঁ, এটার নাম জনপ্রিয়তা নাম হিরো এবং ফলেক্সের দুইটাই জনপ্রিয়তা নাম।
জনপ্রিয়। এটা তো মানে কি বলবো, বাচ্চারা এই সাইকেল দেখলে পাগল হয়ে যাবে, এত সুন্দর একটা গ্রাফিক্স বা ডিজাইন এটাতে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
খুব হারকিউলিক্স, চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা গ্রাফিক্স, খুব সুন্দর।
এটার নাম হয়েছে হারকিউলিক্স।
এবং এটার গার্ড ফ্রেমের যে ডিজাইনটা, এটা কিন্তু একেবারে আনকমন একটা ডিজাইন। আমরা হচ্ছে খুব সুন্দর।
হ্যাঁ, এছাড়া আমাদের চ্যানেলে চোখ রাখলে আমাদের কাছে অনেক সাইকেল পাবে।
তো সব প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা কিন্তু পরপর অনেকগুলো ভিডিও আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ডিসকাউন্ট অফার এনেছেন এবং অবশ্যই ভরপুর গিফট থাকছে। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা গিফট এবং ডিসকাউন্ট দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি। আর আমাদের মারিয়াম এন্টারপ্রাইজে আপনাদেরকে বরাবরই বলে আসছি এবং আবারও বলি যে আমরা কিন্তু ব্র্যান্ড সাইকেল ছাড়া কোনো নন ব্র্যান্ড নন ব্র্যান্ড কোনো সাইকেল কিন্তু আমরা সেল করি না। আপনি আমাদের কাছে আসলে আপনারা একটা ট্রাস্টেড জায়গা থেকে খুব সুন্দর দেখে একটা সাইকেল নিতে পারবেন আপনার বাজেটের ভিতরে, বা আপনার হচ্ছে বয়স অনুযায়ী আপনার বাচ্চাদের জন্য সাইকেল যদি কেনেন তাহলে বাচ্চাদের বয়স অনুযায়ী সবচেয়ে বেস্ট কোয়ালিটি সাইকেলটা বা বেস্ট সাইকেলটা আপনার বাজেটের মধ্যে আমরা কিন্তু আপনাকে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি। আমরা আমরা কিন্তু সবসময় আপনাদের জন্যই কাজ করে থাকি, এর পূর্বেও করে আসছি, এখনো করতেছি, ফিউচারে করে যাবো ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য। তো আজকের ভিডিওটা আমরাও খুব চমৎকার একটা সাইকেল আমরা কিন্তু দেখাবো এই ভিডিওতে। অনেকগুলো সাইকেল কালেকশন এই ভিডিওতে থাকবে, আপনারা ধীরে সুস্থে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওতে আমাদের সাথে অ্যাসিস্ট করতেছে আমাদের মুজাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়া আজকে দর্শকদেরকে কি উপহার দিবেন এই ভিডিওতে?
আসলে দ- দর্শকদেরকে কি উপহার দিব বিষয়টা হচ্ছে আসলে যেন একদম কম যন্ত্রণা দেয় এরকম একটা সাইকেল।
আচ্ছা,
হ্যাঁ, মানে সাইকেলের তুলনামূলক যন্ত্রণা দেয় চাকাটা। আর এই সাইকেলটা এমন একটা সাইকেল যেটা চাকাটা যন্ত্রণা দিবে না, পুরোটাই মোটরসাইকেলের রিমের মতো।
পুরোটা একবার হাই
হ্যাঁ একদম। হ্যাঁ, এটা মানে আপনার কোনো কিছু টাল হবে না এবং আপনার স্পোক পরিবর্তন করা লাগবে না। ইভেন চাকার মধ্যে ব্যারিং লাগা লাগানো আছে, একদম ব্যারিং লাগানো আছে ভিতরে।
চাকার ভিতরে বেয়ারিং থাকে,
আমি দেখাচ্ছি আপনাকে, এখানে দেখেন সামনেটা, এই যে দেখেন, এই যে একটা ব্যারিং ব্যবহার করা হয়েছে।
মানে এটাতে টালও হবে না, মানে রিং টালটা হবে না।
এই পাশ না টাল হবে না, এই পাশেও ব্যারিং ব্যবহার করা হয়েছে। তদ্রুপ ওই পিছনে চাকা একটু একদম স্মুথলি ঘুরবে, এই যে দেখেন একদম স্মুথলি।
আচ্ছা, ও দেখতে খুবই চমৎকার লাগতেছে।
এবং আপনার হ্যাঁ চমৎকার একটা সাইকেল। ইভেন আপনার পঞ্চাশ ফ্রিকশন আছে, এই দেখেন সামনে স্প্রিং করবে। হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ ফ্রিকশন আছে এবং আপনার ক্লাসগুলো অ্যালুমিনিয়ামের ব্যবহার করা হয়েছে, গ্রিপগুলো অ্যালুমিনিয়াম গ্রিপ ব্যবহার করা হয়েছে এবং ফ্রেমের গ্যারান্টি তো পাঁচ বছর পাচ্ছে এ, এবং পুরো সার্ভিস ওয়ারেন্টি এক বছর পাচ্ছে গ্রাহকে।
ওয়াও, ইজি সাসপেনশন। ওকে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে।
এছাড়া সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট ফ্রেমটা করছে। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
স্ক্রিন প্রিন্ট বা এটার ব্রেক গুলো কি সিস্টেমে ইউজ করা হয়েছে?
হ্যাঁ, আবার ওই যে আপনার এই hydraulic brake, double disc brake, একদম সামনে এবং পিছনে দুটোই আপনার ডিস্ক ব্রেক করছে।
সামনে পিছে দুইটা জায়গায়। ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে।
হুম, জি, খুব জোস একটা চমৎকার একটা সাইকেল।
এটা খুব চমৎকার একটা সাইকেল। এটার কালার থাকতেছে কয়টা?
এটা আপনার চারটা কালার আছে এবং আপনার প্রত্যেকটা কালারের সাথে কোম্পানি আপনার প্যাডেলকে ম্যাচ করে দিচ্ছে।
ম্যাক্স করে কালার করে দিচ্ছে,
হ্যাঁ, ইভেন আপনার এখানে ছোট বড় করতে পারবে আপনার।
সেটা উঁচু নিচু করে নিতে পারবে।
হ্যাঁ, অনেক কিছু নিচু করা যায়। গ্রোথ যদি আমার মতো যদি পাঁচ ফিট প্লাস লম্বা হয় তাও চালাতে পারবে।
আচ্ছা,
এই হুম, জি, একদম ছোট করে নিতে পারবে।
উঁচু করে দিয়ে, মানে এটা আমরাও চালাইতে পারবো, প্রয়োজনে অপ্রয়োজনে আমরাও চালাইতে পারবো।
খুব ভালো একটা সাইকেল, জোস।
খুবই চমৎকার, আসলে দেখলে বুঝতে পারতেছেন।
হুম,
আর এটা কিন্তু হ্যান্ডেলটা কিন্তু মাউন্টেন বাইক হ্যান্ডেল দেওয়া হয়েছে। আর খুবই চমৎকার একটা সাইকেল। এটার কালার থাকবে চারটা। আর এটা হচ্ছে হুন্ডারিন চাকা ভাইয়া, হুন্ডারিন চাকা।
হুন্ডার চাকা, হুন্ডার সাইকেলের নাম কিন্তু জাম্বু।
এই চাকাগুলো কিন্তু জাম্বো, খুবই সুন্দর।
হ্যাঁ, জাম্বু
আর জাম্বো এটা হচ্ছে Hunter, jumbo Hunter.
Hunter, Jumbo Hunter, model number Hunter.
আপনাদের এই সাইকেলটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দেবেন এবং একটা ভয়েস দিয়ে রাখবেন, আমরা আপনাকে এ ব্যাপারে আরো বিস্তারিত জানাবো।
প্রাইসটা বলে দেই।
এটার প্রাইসটা কত নিচ্ছেন?
জি, এটার প্রাইসটা আপনার দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
যেহেতু এখন ঈদ চলে গেছে, তো সেক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা
হ্যাঁ, পায়ের পাতে পাচ্ছে দুইটা গিফট পাবে, একটা বেল পাবে, এক সেট মার্কেট পাবে।
এক্সেট মার্কেট। আর বাকি সবকিছু তো দেয়া আছে, বেল দেয়া, আপনার প্যাডেল ট্যাডেল সবকিছু দেয়া আছে।
জি, হ্যাঁ, সবকিছু দেওয়া আছে, কমপ্লিট করে দিয়ে দিব।
সো এইটা কিন্তু এগারো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে।
জি, এগারো হাজার পাঁচশো, হ্যাঁ ডিসকাউন্ট করে দিব এগারো হাজার টাকা।
ওকে মুজাহিদ ভাই, এবার আমাদের কোন সাইকেলটা দেখাবেন?
হ্যাঁ, এবার যেটা দেখাবো এটা হচ্ছে আপনার Hero brand.
Hero brand. Hero brand মানেই কিন্তু হচ্ছে সাইকেলের জগতের একটা রাজা ব্র্যান্ড, এটা হচ্ছে
হ্যাঁ, হিরো ব্র্যান্ড। হ্যাঁ, এটার নাম জনপ্রিয়তা নাম হিরো এবং পলেক্সের দুইটাই জনপ্রিয়তা নাম।
জনপ্রিয়। আচ্ছা, এটা হচ্ছে হিরোর Champion three point zero model নাম্বারটা।
হ্যাঁ, three point zero, হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে হুন্ডারিন চাকা সাইকেল।
হুন্ডার চাকা। হ্যাঁ, এটাও চারটা কালার থাকবে।
এটার কালার থাকবে কয়টা? এটারও চারটা কালার থাকবে।
হ্যাঁ, জোস একটা কালার।
এই কালারটাও কিন্তু খুব জোস একটা কালার, খুবই চমৎকার একটা কালার। তো এটা হচ্ছে আপনার হুন্ডারিন চাকা এবং দেখেন প্রত্যেকটা রিং এ কিন্তু আপনার কালার করা হয়েছে। এবং হচ্ছে এটাও কি হচ্ছে আপনার বেয়ারিং সিস্টেম?
হ্যাঁ, বেয়ারিং সিস্টেম, এটাও বেয়ারিং সিস্টেম এবং আপনার বেয়ারিং হলে একদম স্মুথলি হয়, একদম স্মুথলি ঘুরতে থাকে।
এটাও বেয়ারিং সিস্টেম, সে স্মুথলি ঘুরতে থাকবে।
হ্যাঁ, স্মুথলি ঘুরতে থাকে।
ব্রেক সিস্টেমটা
হ্যাঁ, ব্রেকিং সিস্টেমটাও আপনার double disc brake.
Double disc brake, সামনে পিছনে দুইটা জায়গায় হচ্ছে ডাবল ডিস্ক ব্রেক রাখা হয়েছে।
হুম, হ্যাঁ, এবং সামনে পঞ্চাশ সাসপেনশন আছে।
সাসপেনশনটা ইজি সাসপেনশনের খুবই
হ্যাঁ, একদম ইজি সাসপেনশন। ক্লাসটা ফুল অ্যালুমিনিয়াম ক্লাস ব্যবহার করা হয়েছে।
ব্যবহার করা হয়েছে, যাতে বাচ্চারা যদি ফেলায় বা ফেলায় দিল টিল কিন্তু এটা যেন সহজে না ভেঙে যায়।
হুম, ও পালাই দিলেও যেন আপনার না ভেঙে যায়। হ্যাঁ, হুম, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টে কোনো আপনার ইয়ে হবে না, কিছু উঠবে না, রং এবং কিছু উঠার কিছু ওঠার অবকাশ নাই।
আচ্ছা, রং মরিচা কিছুই পড়বে না।
হ্যাঁ, ফুল বডি স্ক্রিন প্রিন্ট এবং এখানে চাবি আছে, চাবি থেকে বাচ্চা রোদের উপরে ছোট বড় করা যায়।
আচ্ছা আচ্ছা, ফুল বডিটা কিন্তু স্ক্রিন প্রিন্ট থাকবে। আচ্ছা, আপনি আপনার মতো করে সিটটাকে উঁচু নিচু করে নিতে পারবেন।
হুম, করে নিতে পারবে।
আচ্ছা, তো এটার সাথে গিফট থাকবে কি কি ভাই?
এটার মধ্যে একটা বেল এবং এক সেট মার্কেট দিয়ে দিব আমরা।
আচ্ছা, এক সেট বেল্ট থাকবে, আর এক সেট মাডগার্ড থাকবে, একটা বেল্ট থাকবে।
আর একটা বেল থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এই তো মোটামুটি। আর এর সাথে তো সবকিছু দেয়াই আছে।
সবকিছু দেওয়াই আছে, প্যাডেল ট্যাডেল সব লাগাই দিব।
আচ্ছা, এটা পিছনে স্ট্যান্ড ট্যান্ড সবকিছু দেয়া আছে।
হুম,
এই সাইকেলগুলো কিন্তু ভাই কয় বছর থেকে কয় বছর পর্যন্ত চালাতে পারবেন সাইকেলটা?
এটা আট থেকে বারো বছর পর্যন্ত চালাতে পারবে।
এগুলো কি বিশ ইঞ্চি সাইজের?
এটা বিশ ইঞ্চি সাইজের। হ্যাঁ, বিশ ইঞ্চির মধ্যে হাই বডি এটা।
বিশ ইঞ্চি সাইজের, হাই বডির।
হ্যাঁ, যখন লম্বা যে বাচ্চাগুলোর গ্রোথ একটু বেশি, ওরাও চালাতে পারবে।
জি
আবার কিছু কিছু সাইকেল ডাট বডি করে, তো সেক্ষেত্রে ছোট বাচ্চারাও চালাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চারাও চালাতে পারবে। আচ্ছা, তো এই সাইকেলটা হচ্ছে আপনার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটাও এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা হচ্ছে লোকাল প্রাইস, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার টাকা।
তাহলে এগারো এগারো হাজার টাকা
আচ্ছা, এটা হচ্ছে ঈদ পরবর্তী ডিসকাউন্ট আপনারা এই সাইকেলগুলো পাচ্ছেন। সো বাচ্চাকে কিন্তু ঈদের উপহার হিসেবে এটা আপনি খুব সহজে কিনে দিতে পারবেন, নিশ্চিন্তে এটা কিনে দিতে পারবেন।
দিতে পারেন। হ্যাঁ
ভাইয়া এই যে সাইকেলটা দেখতেছি, এটা তো মানে কি বলবো, বাচ্চারা এই সাইকেল দেখলে পাগল হয়ে যাবে, এত সুন্দর একটা গ্রাফিক্স বা ডিজাইন এটাতে করা হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এটা কি কোম্পানির সাইকেল ভাই?
এটা হচ্ছে আপনার পনেক্স আছে না, পনেক্স কোম্পানি আপডেট করে ক্যাসেল নাম দিয়ে নিয়ে আসছে।
ফোনেক্স কাইসেল।
হ্যাঁ, আঠারোশো সাতানব্বই সাল থেকে যে জনপ্রিয়তা লাভ করছে ওই পনেক্স কোম্পানির সাইকেল ওনারা আপডেট করে ক্যাসেল নাম দিয়ে নিয়ে আসছে।
জি ভাই, এটা এটা অদ্ভুত দেখাচ্ছে এবং খুব চমৎকার দেখাচ্ছে।
হ্যাঁ, খুবই চমৎকার আনকমন একটা কালার, খুব জোস একটা কালার না ভাই?
বাচ্চারা কিন্তু খুবই আনকমন কালার না? জি জি জি, বাচ্চারা এই ধরনের কালারই পছন্দ করে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার দেখেন। জি,
সো এইটার কালার থাকতেছে আরো চারটা, আরো তিনটা, আরো তিনটা কালার থাকবে।
আরো চারটা কালার, তিনটা কালার থাকছে, আরো তিনটা কালার থাকছে। এটা
আচ্ছা, এটা সাসপেনশনটা আমাকে একটু দেখায় দেন, সাসপেনশনটা।
সাসপেনশনটা হচ্ছে আপনার এই যে দেখেন, ব্রেক করে একদম ব্রেকিং করলে জি সাসপেনশন করবে।
আচ্ছা, এটা এটা ইজি সাসপেনশন থাকতেছে, ক্লাচ থাকবে অ্যালুমিনিয়াম।
আর অ্যালুমিনিয়াম ক্লাচ থাকতেছে।
ওয়াও।
হ্যাঁ, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট হবে বডিটা। হুম, বডি গ্যারান্টি পাঁচ বছর থাকবে।
এবং বডির গ্যারান্টি থাকবে কতদিন ভাই? পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ডাবল চেইন কভার ব্যবহার করা হয়েছে।
ডাবল চেন, ওয়াও, অসাধারণ।
হ্যাঁ দেখেন প্রত্যেক জায়গার মধ্যে কিন্তু ক্যাইসেল লেখা আছে।
কাইসেল লেখা থাকবে,
এর আপনার টায়ারে বলেন, রিমে বলেন, ফ্রগে বলেন, বডিতে বলেন, এই যে এটাকে মোতা বলে, ইভেন প্রত্যেকটা পার্টসের মধ্যে ওদের নিজস্ব মানে ব্র্যান্ডের নাম লেখা থাকে।
নিজস্ব ব্র্যান্ডের সিগনেচার আছে। আর ব্রেক সিস্টেমটা হচ্ছে আপনার
ঠিক, হ্যাঁ, ডাবল হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ সামনে এবং পিছনে।
ডাবল হাইড্রোলিক ব্রেক, এবং একটা হচ্ছে স্ট্যান্ডও দেওয়া হয়েছে এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, একটা স্ট্যান্ডও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই বিবি যেটা, এটা এটা হচ্ছে বেয়ারিং বিবি বলে।
বেয়ারিং
হ্যাঁ, বেয়ারিং বিবি হলে একদম স্মুথলি ঘুরতে থাকে।
স্মুথ সিটটা খুব সুন্দর একটা
হ্যাঁ, একদম স্মুথলি ঘুরতে থাকে এটা। হ্যাঁ, অনেক বড় ছোট করা যাবে। ফ্রেমটা ডার্ট ফ্রেম।
ফ্রেমটা ডার্ক ফ্রেম, মানে এটা আরো অনেক ছোট করা যাবে।
হ্যাঁ, ডার্ট ফ্রেম, অনেক ছোট করা যাবে। হ্যাঁ, এই যে দেখেন প্রায় ষোলো ইঞ্চি সাইকেলের কাছাকাছি হয়ে গেছে।
ওয়াও, ষোলো ইঞ্চি সাইকেলের কাছাকাছি হয়েছে সাইকেলটা।
হ্যাঁ, এটাকে আপনার আপনার চব্বিশশো করা যাবে। এই যে এটা অনেক কিছু করা,
আচ্ছা, আর চাইলে আমরা প্রয়োজন অপ্রয়োজনে এই সাইকেলগুলো আমরাও কিন্তু চালাইতে পারবো।
এই যে অনেক বড়।
অনেক বড় হচ্ছে সিট পিলারটা অনেক বড় রাখা আছে, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভাই এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
জি, এটা বারো হাজার টাকা দাম।
এটা বারো হাজার টাকা, ডিসকাউন্ট দেন এখানে একটা
জি, ডিসকাউন্ট দিয়ে আপনার এগারো হাজার পাঁচশো টাকা এবং bell market free।
এগারো হাজার পাঁচশো টাকা। Bell market free থাকবে। আর এটার সাথে যারা সাপোর্ট চাকা লাগাইতে যদি চান, চাইলে সাপোর্ট চাকা লাগাইতে পারবেন, সেই সিস্টেমটা কিন্তু রাখা আছে।
চালায় সাইকেল লাগাইতে পারবেন।
মুজাহিদ ভাই, এবার আমাদের কোন সাইকেলটা দেখাবেন?
এবার দেখাবো এই যে হুন্ডা রিমের মধ্যে আরেকটা সাইকেল, এটার নাম হয়েছে হারকিউলিক্স।
হারকিউলিক্স। চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা গ্রাফিক্স, খুব সুন্দর। এবং এটার গার্ড ফ্রেমের যে ডিজাইনটা, এটা কিন্তু একেবারে আনকমন একটা ডিজাইন, খুব সুন্দর না ভাই?
হ্যাঁ, এবং আপনার সিটকে আরো নামাইলে আরো ছোট হয়ে যাবে।
এটা ছোট হয়ে যাবে। ডার্ট ফ্রেম যে সাইকেলগুলো হয় দর্শক, সেই সাইকেলগুলো কিন্তু আপনি সিট কাভার নামাইলে অনেক বেশি ছোট হয়ে যায়, ছোট বাচ্চারাও চালাইতে পারবে।
হুম, ছোট বাচ্চাও চালাইতে পারে।
এটা হচ্ছে হোন্ডা রিম চাকা সাইকেল এবং ব্যারিং দেওয়ার করা হয়েছে।
হুন্ডা রিম চাকা এবং চাকার মধ্যে ব্যারিং ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এবং ডাবল ডিস্ক ব্যবহার করা হয়েছে।
ওকে,
হুম।
ডাবল ডিস্ক, সামনে পিছনে দুইটা চাকাই,
এবং টায়ার যেটা ব্যবহার করা হয়েছে সেটা অনেক মজবুত টায়ার, থিকনেসটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা থিকনেস পিছনে এবং সামনে।
অনেক মোটা, অনেক মোটা। আচ্ছা,
এবং ইভেন টায়ারটা ওই কোম্পানির নিজস্ব, হারকুলিক্সের এসের ব্যবহার করা হয়েছে।
কোম্পানির নিজস্ব হারকিউলিস, রিং কোম্পানির নিজস্ব, বডি সব কোথায়, সবকিছু সব জায়গাতে কিন্তু ওদের নিজস্ব একটা সিগনেচার আছে বডি প্রিন্টের সাথে।
হ্যাঁ, তো সবকিছু নিজস্ব ব্র্যান্ডের। হ্যাঁ, হারকুলিস এবং স্ক্রিন প্রিন্ট ভাবে লেখানো আছে। হ্যাঁ, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট ভাবে লেখানো আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার হ্যান্ডেলটা হচ্ছে mountain bike handle.
Mountain bike handle, এখানে মোটাটা চারটা নাট দিয়ে ব্যবহার লাগানো হয়েছে।
আচ্ছা,
ইভেন আদার্স পার্টস গুলো খুবই উন্নত মানের অ্যাভেলেবেল, হ্যাঁ, যে কোনো জায়গাতে হয় পাওয়া যাবে এগুলা।
অ্যাভেলেবেল। আচ্ছা, সাসপেনশনটা খুব সুন্দর, চমৎকার একটা সাসপেনশন এখানে ইউজ করা হয়েছে।
এবং পঞ্চাশ সেকশন আছে। হুম,
সাইডে কিন্তু একটা সাপোর্ট দেওয়া হয়েছে যাতে হাতে বাচ্চাদের সমস্যা না হয়।
এটা হচ্ছে আপনার ইয়ে আর কি, শিং দেওয়া আছে একটা, যেন হাতের মধ্যে ব্যথা ট্যাথা না পাওয়া।
আচ্ছা আচ্ছা, ব্যথা ব্যথা না পায়। ওকে, সো এই সাইকেলটার সাথে গিফট থাকবে কি কি?
এটা মার্কেট একটা বেল থাকবে, যেহেতু গিয়ার সাইকেলের মধ্যে আর সবগুলো লাগানোই থাকে, শুধু প্যাডেলটা আমাদের রাখার সুবিধাটা আমরা রাখি, খুলে রাখি, যখন নিবে তখন আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়ে দেবো এবং ওই পার্টস গুলোও দিয়ে দিব ইনশাল্লাহ।
মার্কেট বেল থাকবে। আচ্ছা, আর সবকিছু লাগানো কমপ্লিট করে দিই ইনশাআল্লাহ। তো এই
যেটা আপনার একটা বেল একটা মার্কেট দিয়ে সম্পূর্ণ কমপ্লিট করে দিয়ে দিব।
ওকে, সো এই সাইকেলটার প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা এগারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার টাকা রাখবো, আর মার্কেট বিল ফ্রি থাকবে।
ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার টাকা, মার্কেট বেল ফ্রি থাকবে। দর্শক, এই এই ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে দেখালাম বিশ ইঞ্চি বাচ্চাদের সাইকেল, যেটা হচ্ছে হুন্ডা রিম চাকা, প্রত্যেকটা কিন্তু হুন্ডা রিম চাকা। এর মধ্যে হিরো ব্র্যান্ড দেখাইছি।
হিরো, কাইসেল, তারপরে আপনার হারকুলিস।
ওকে, সো এর মধ্যে আমরা হচ্ছে
হুম। এছাড়া আমাদের চ্যানেলে চোখ রাখলে আমাদের কাছে অনেক সাইকেল পাবে। ওনার যদি কোথাও কোনো সাইকেল ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট দিলে বলবো, আমরা আবার ব্র্যান্ড ছাড়া বিক্রি করি না।
নন ব্র্যান্ড কোনো সাইকেল আমরা বিক্রি করব
হ্যাঁ, নন ব্র্যান্ড আমাদের কাছে পাবেন না, ব্র্যান্ডের ভালো ভালো সাইকেল আমাদের কাছে পাবেন।
আমাদের কাছে পেয়ে যাবে।
জি,
তো এই সাইকেলগুলো নিতে গেলে চলে আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে এবং আমার
মারিয়াম এন্টারপ্রাইজের মধ্যে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলাতে।
তৃতীয় তলায়।
হ্যাঁ, তিনশো এগারো তিনশো বারো নম্বর শপিং।
ওকে, আর এই যে আপনার সাইকেলগুলো দেখাচ্ছি, এই সাইকেলগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে এই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই স্ক্রিন নাম্বারে দিয়ে পাঠিয়ে দেবেন আমাদেরকে, আমরা কিন্তু আপনাকে বাসায় হোম ডেলিভারিও পাঠিয়ে দিতে পারবো
হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি যেভাবে নিতে চায় আমরা হাতে পৌঁছে দিবে আপনার একদম সাইকেল।
যেভাবে নিতে চান আমরা দেবো। আচ্ছা, তারপর আপনি হচ্ছে cash on delivery সিস্টেমে আপনি হচ্ছে সাইকেল নিতে পারবেন।
আপনি পেমেন্ট বাকিটা করতে পারবেন, cash on ডেলিভারি করতে পারবেন। হ্যাঁ,
আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আমাদের এইখানে আপনি যদি ঢাকাতে থাকেন তাহলে কিন্তু এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমাদের এই শোরুমের আশেপাশে থাকলে করে নিতে পারবেন প্রত্যেকটা সাইকেলে, আমাদের কাছে যে কোনো টাইপের সাইকেলে।
আপনি পাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেক সাইকেলের জন্য ছোট বড় সব সাইকেলে থাকবে।
তো আমাদের এই যে চ্যানেলটা আপনারা যারা নতুন দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন,
আর অনেক সময় দেখা যায় আমরা ব্যস্ত থাকি, নামাজে থাকি বা বিভিন্ন ব্যস্ততার মধ্যে আমরা ফোন রিসিভ করতে পারি না। তো সেক্ষেত্রে আপনি একটা ভয়েস দিয়ে রাখবেন, আমরা সময় করে আপনার ভয়েসের অ্যান্সার দিয়ে দিই।
অ্যান্সার দিয়ে দেবো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।